আহ, এ কি, এ কিসের কিসের আলো এই ঘরে? এক অপূর্ব সুগন্ধ, পুরো পুরো ঘরটা যেন চন্দনের গন্ধে ভরে উঠেছে। এ কি, এ শীতল স্নিগ্ধ বাতাস, আমার আমার মন প্রাণটা যেন জুড়িয়ে গেল। এ তো এক অপার শান্তি। প্রভু, হে প্রভু, আমার প্রভু, প্রভু,
আমি তোমার সেবা যত্নে ভক্তিতে বড় তুষ্ট হয়েছি ক্ষুদিরাম। তাই তোমার গৃহে তোমার পুত্র রূপে আমি জন্ম নিতে চলেছি।
আমার আমার এত সৌভাগ্য প্রভু, এ তো আমার আমার জন্ম জন্মান্তরের সাধনা। তুমি স্বয়ং আমার ঘরে আমার আমার পুত্র রূপে আসবে, এ তো আমার পরম সৌভাগ্য প্রভু। কিন্তু কিন্তু প্রভু, প্রভু আমি যে বড়ই গরিব, সামান্য সাধারণ এক ব্রাহ্মণ, এ কথাটা আমি এই গরিব কি করে তোমার সেবা করব? আর তোমার তোমার অযত্ন হলে যে আমি আমি নরকে পতিত হব প্রভু, আমি নরকে পতিত হব।
অকারণে ভীত হয়েও না ক্ষুদিরাম। তোমার অন্যান্য সন্তানরা যেভাবে প্রতিপালিত হয়েছে, আমিও ঠিক সেইভাবেই প্রতিপালিত হব। তোমার যা সামর্থ্য আমি তাতেই সন্তুষ্ট থাকব। মানুষের কল্যাণে, মানুষের হিতার্থে আমাকে পুনর্বার ধরাধামে অবতীর্ণ হতে হবে।
যেমন তোমার ইচ্ছে প্রভু,
আমি তোমার মতোই সত্যনিষ্ঠ নিঃস্বার্থ মানুষকেই নির্বাচন করেছি। তোমার স্ত্রী চন্দ্রমণি হবে আমার যোগ্য আধার। আমি আসছি ক্ষুদিরাম, তোমার ঘরে আমি আসছি।
প্রভু, প্রভু।